মানে পুলিশের সাথে তাদের একটা সংঘর্ষ হয়েছে, সেনাবাহিনীর সাথে সংঘর্ষ হয়েছে, এটা তো ভাই মানে তাদের বিষয়, এটা ঠিক না। কিন্তু ভিপি নূর যে বিষয়টা করেছে, মানে উনি কিন্তু সকল দলকে অংশগ্রহণমূলক একটা নির্বাচনের কথা উনি বলেছেন, কিন্তু উনি আবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে চায়। এবার জাতীয় পার্টিকে নিষিদ্ধ করবেন কেন? নিষিদ্ধ করলে এটা আইনগতভাবে হবে, ঠিক না? তে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য উনি এত পাগল হইল কেন? জামাত পাগল হইল কেন? ভিপি নূর পাগল হইল কেন? আপনি কি মনে হয় জামাতের চাইতে, ভিপি নূরের চাইতে কি জাতীয় পার্টির অবস্থা কি খারাপ? আমার তো মনে হয় খারাপ না। হ্যাঁ, জাতীয় পার্টি অনেক অন্যায় করেছে, তাকে ব্যবহার করা হয়েছে, এটার জন্য আইনি প্রক্রিয়া তার। কিন্তু ভিপি নূরের কি একবারে মানে প্রয়োজন পড়ছে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে, আইন নিজের হাতে তুলে নিতে হবে? ভাই আর কোনো সিস্টেম নাই, মামলা করো, কোর্টে রিট করো নাকি? কিন্তু এখানে একবার তাদের অফিসে গিয়ে হামলা করতে হবে, এটা আমার ভাই আসলে মাথায় ধরে না। জাতীয় পার্টির বিষয় নিয়ে আমার কোনো মন্তব্য নাই। আর ভিপি নূরের উপর যে হামলা হয়েছে, তার উপরে হামলা হওয়া ঠিক না। এই হামলার যে যারা করছে আমি তীব্র নিন্দা আগেও জানিয়েছি, এখনও জানাই। আমার মনে হয় সকল দলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া প্রয়োজন, আওয়ামী লীগ বাদে। শুধু আওয়ামী লীগ ছাড়া সকল দলকে নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগ দেওয়া উচিত, তাহলেই এটাই গণতন্ত্রের সৌন্দর্য। জি।
আচ্ছা, এই নির্বাচনে যদি আওয়ামী লীগ না আসে তাহলে যদি কোনো প্রবলেম করতে পারে কি আওয়ামী লীগের নেতা?
না, আওয়ামী লীগ তো নাই বাংলাদেশে। আওয়ামী লীগকে হাল ধরার মতো কোনো নেতাকর্মী নয়, একটা ভয় তাদের মধ্যে কাজ করছে। আওয়ামী লীগকে যদি মানুষ পায়, তাকে রাস্তাঘাটে কিন্তু গণদোলাই দিবে আওয়ামী লীগ। আওয়ামী লীগ নির্বাচনে আসবে না সরাসরি, কিন্তু ওরা তাদের যে একটা জনশক্তি ভোট ব্যাংক আছে, এই ভোট ব্যাংকটা কিন্তু জাতীয় নির্বাচনে একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। কাকে ভোট দিবে? আওয়ামী লীগ তো জামাতকে ভোট দিবে না ভাই, এটা ওরা প্রকাশ্যে বলতেছে জামাতের জন্য তাদের এই হয়েছে সেই হয়েছে, কিন্তু আওয়ামী লীগ জাতীয় পার্টিকে ভোট দেবে বা অন্য কোনো দলকে ভোট দিবে। কিন্তু আওয়ামী লীগ তো অবশ্যই, কারণ আমার এলাকা আওয়ামী লীগ অধ্যুষিত এলাকা, তো আওয়ামী লীগের ভোটটি কোথায় যাবে বলেন তো? জামাতকে তো দিবে না, কথা বুঝেন না? ওরা কোথাও না কোথাও ভোট দিবে, তাদের পছন্দের প্রার্থীকে তারা ভোট দিবে। আমি মনে করি আগামী নির্বাচন সকল দলের আওয়ামী লীগ ছাড়া সবাইকে আমি সাথে নিয়ে আমরা একটা সুন্দর অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন করতে চাই। এটাই হচ্ছে গণতন্ত্রের সৌন্দর্য।
এখানে ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়ার সম্ভাবনা আছে কি নেই?
ফেব্রুয়ারিতে 100% নির্বাচন হবে এবং নির্বাচন কমিশন সমস্ত তাদের যে প্রস্তুত সম্পন্ন করেছে, ফেব্রুয়ারিতে নির্বাচন অবশ্যই হবে, এটা নিয়ে আমাদের কোনো সন্দেহ নেই এবং আমরা সরকারকে সহযোগিতা করছি।
আপনার পরিচয়টা দেবেন।
আমার নাম হচ্ছে অধ্যাপক মোকাররম বিল্লাহ। আমি কিশোরগঞ্জ 2 পাকুন্দিয়া কটিয়াদি আসন থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি থেকে মনোনয়ন ছাড়ছি। আমি বিগত সময়ে জেলা পরিষদ নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম আওয়ামী ফেসিস্টের সময়, এবং আমার বিজয়ী ফলাফলকে ভোট চোরের মধ্য দিয়ে এই আমার ফলাফলকে মানে ছিনতাই করে নিয়ে আমাকে পরাজিত ঘোষণা করা হয়। আমি হচ্ছে অধ্যাপক মোকাররম বিল্লাহ, কিশোরগঞ্জ 2 থেকে সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী বিএনপি থেকে।
ধন্যবাদ।
জি।